আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জেঠুয়া বাজারটা বাজান আজকের কেমন যাচ্ছে?
আজকে খুব ভালো যাচ্ছে ভাই,
অন্য দিনের থেকে আমার দর্শক কি সাশ্রয় মূল্যে পাবে গরু?
একটু ভালো যাচ্ছে। পাবে।
আচ্ছা, আপনার কাছে যে কালেকশনগুলো আছে সুস্থ সবল আছে ভাইজান?
আছে,
আচ্ছা, সেই গরুগুলো পাইকারি দরদাম জানাবেন। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, দেখেন কালারফুল ষাঁড় গরু।
একটা আছে।
দাঁতে কয়খান আছে এটা?
দাঁতে দুগুণ।
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
মাংস ভাই আপনার 80 বাড়ায় যাবেন, 80 বাড়ায় যাবেন।
80। মাশাআল্লাহ, 80-র গরু। প্রিয় দর্শক দেখেন, আপনারা কাটার জন্য নিতে পারেন, দুই দাঁতের গরু না, কাটার জন্য এই গরুগুলো নিতে পারেন।
জি,
প্রিয় দর্শক পাছাটা ঘুরে দাও। দেখেন এবার লেভেল টু লেভেল গরুটা দেখেন, কাটার জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন। দাম কত চাচ্ছেন এটা?
দাম আছে 62 ভাই।
62।
জি, বেচা কেনা হয় আপনার ওই সমান দাম হলে হবে
বেচা কিনা দাম সমান দাম 62, তাহলে সমান দাম মানে 60-এর ভিতরেও কি কথা বলা সব?
60। আছে, কম বেশি আছে, আছে
55 লাস্ট, লাস্ট লাস্ট 55।
55।
আচ্ছা যাক, 55-এর ভিতরে আর কথা বলার সুযোগ নেই।
না,
যাক মাশাআল্লাহ, ভিডিওতে পুরা দামটাই শুনলেন, লিগাল দামটা যেটা বিক্রি হবে 55।
হাই লিগাল, লিগাল সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দাঁতে
এটা হচ্ছে আপনার 4 দাঁত।
মাংস কতটুকু হবে?
এ আপনার 80 বাড়ায় যাবে না।
80 বাড়া যাবে।
জি,
আচ্ছা, আজকের বাজারে কি দাম হয়েছে এটা বা ওটা?
ওটা হয়েছে, গোটা হচ্ছে আপনার প্রায় 70 দাম, প্রায় 70 দাম।
70। আচ্ছা, বেচা কিনা দাম
বেচা কেনা দাম 65 হলে হবে, এটা 65 হলে হবে।
65, মানে 65-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে
বেশি আছে না অল্প?
আছে আছে, কমে আছে।
আচ্ছা যাক, কথা বলে কমায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা ষাঁড় গরু দেখাবে। দেখেন প্রিয় দর্শক, আজকের ষাঁড় গরুর কালেকশন অনেকগুলা দেখাবো আজকের। দেখেন এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁত দুকুন।
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে এটা?
এটা প্রায় 90 টানবে না।
90। 90-এর গরু কত হলে ছাড়বে?
এটা হচ্ছে আপনার 75 চাচ্ছিলাম, চা দাম 75, বেচা কেনা 60-এর নিচে হবে না, ওই 70-এর নিচে হবে।
75 চাওয়া দাম। বেচা কেনা দাম কত হলে? 60-এর। 70-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
যাবে যাবে যাবে,
এরকম যদি কোনো দর্শক 10 পিস নিতে চায় তখন আপনি দিতে পারবেন কম রেটে?
পারবো পারবো।
আচ্ছা যাক মাশাআল্লাহ, পরবর্তী গরুটা দেখবো প্রিয় দর্শক।
ও ঢাকার কাকা কত?
ওটা আমার দু দাঁত ভাই। ওটা হচ্ছে আপনার 38 দাম,
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী 3 পিস দেখলাম। এরপরে কিন্তু আরো কালেকশন আছে, এগুলো আপনাদের দেখাবো।
25 30 35 হবে না, 25 30 35ও নেই।
দেখেন একটা কালেকশন রয়েছে। আচ্ছা, আর কোনটা দেখাবেন?
আর এ আছে ছোট ছোট আছে, কটা আছে
আচ্ছা এটা এটা
ওটা বললাম না 38 দাম।
প্রিয় দর্শক দেখেন একটা ষাঁড় গরু রয়েছে কালারফুল। আচ্ছা এটা এটা দাঁতে কয়খান আছে?
ওটা দাঁতিনি ভাই।
তাই এটা 56।
আর গোটা 56 দাম।
মাংস কতটুকু হবে?
মাংস 70
2 মণের উপরে আছে।
আচ্ছা, ও আচ্ছা, যাক মাশাআল্লাহ।
75 কেজি।
আচ্ছা, পরবর্তী শালটা, এটা দাঁতে কয়খান?
এটা আছে, ওটা দুগুণ দাঁত, 52 দাম,
দুগুণ। 52। বেচা কিনা দাম কত?
50-এ খোলে আছে।
50-এর ভিতরে। আচ্ছা, কথা বলার সুযোগ আছে?
আছে আছে
মোটমাট আপনি যে গরুগুলো দেখাইছেন সমস্ত গরুগুলো কথা বলার সুযোগ আছে।
আছে আছে আছে। হ্যাঁ, ভিতরে ভিতরে সব ভিতরে কিনা বেচা আছে।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, আর কোনটা কালেকশন?
আর এই ছোট এক সাইজ আছে, এই 32 করে দাম,
আচ্ছা, এখানে আসেন, 32-এর কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন একটু।
32 33 করে দাম সব।
আচ্ছা, 32-33 করে।
হ্যাঁ, ছোট পোষা বাছুর। হ্যাঁ হ্যাঁ, পোষা বাছুর 32 33 করে দাম।
25-এর ভিতরে আসবে না দাম?
না, পঁচিশে করে নেই, একটাও নেই।
যদি এখানে এই যে 10 পিস এরকম নিয়ে তা 25।
না, এতে পারবো না, এতে পারবো না, কিংবা মোকামও পারবো না, একদিন যাবে দাম বাড়বে আবার।
তাই যাক, তাই। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কালেকশন দেখেন, আজকের কালেকশন বহুত কালেকশন আছে প্রিয় দর্শক, দেখাবো। দেখেন এখানে আরেকটা বাছুরের কালেকশন দেখেন, কত সুন্দর কিউট কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন জেঠুয়া পশুর হাট। দেখেন এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে আরো বাছুরের একটা কালেকশন আছে প্রিয় দর্শক, দেখেন বাছুরের কালেকশন একটা কালেকশন। আজকের যেগুলো ষাঁড় গরুর কালেকশন রয়েছে কম দামের, এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন প্রিয় দর্শক, একটা ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরো একটা গরু ষাঁড় গরুর কালেকশন রয়েছে, একটা ছোট সাইজের। এখানে আরো একটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। জেঠুয়া পশুর হাট মানে কম দামের গরু আপনারা জানেন। এখানে ষাঁড় গরু আরো কিছু কালেকশন রয়েছে, দেখেন একটা ষাঁড় গরুর কালেকশন প্রিয় দর্শক, একই সাইজের কালেকশন। এখানে আরো কিছু কালেকশন রয়েছে ষাঁড় গরুর কালেকশন দেখেন একটা। এখানে আরো একটা কালেকশন রয়েছে দেখেন প্রিয় দর্শক, দেখেন ষাঁড় গরুর কালেকশন, দেখেন সুন্দর একটি কালেকশন প্রিয় দর্শক, দেখেন সুন্দর একটি কালেকশন। জেঠুয়া পশুর হাটে আপনি হাড্ডি গাবি এবং ষাঁড় গরু এবং কাটায়ের যে ষাঁড় গরু, এ দেখেন একটা ষাঁড় গরু। এটা দাঁতে কয়খান আছে ভাই? চার দাঁত। চার দাঁত। মাংস কতটুকু হবে? এক মণ। কত হইলে ছাড়বেন এটা? 35। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন এই পাশেরটা?
ওটা 45 হলে ছাড়বো।
মাংস কতটুকু হবে এটা?
ওই এক মনে
এক মনের। ও আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো এক মণ আছে মাংসের গরু 35 হলে কেজি কত করে পড়ে?
পোষাই গরু তো এদের দাম বেশি,
পোষা খাদের গরু, মাংসের গরু না এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো পুষে এখনো বড় করতে পারবে? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে আরো কালেকশনে ফ্রিজিয়ান গুলো কত বিক্রয় করছেন? ফ্রিজিয়ান যেগুলো আছে
ওই একদম 75 করে বিক্রি।
সবগুলা এই চারটি 75 করে, আর একটু দাম কমবে না? প্রিয় দর্শক দেখেন 75-এর ফ্রিজিয়ান সব বাছুর গরু, খামারি উপযোগী ষাঁড় গরু। দেখেন 75 রেট। 75-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে ভাই? কথা বলে নিতে পারবে তাই? আচ্ছা দেখেন কথা বলার সুযোগ আছে। প্রিয় দর্শক জেটুয়া পশুর হাটের কালেকশন, এখানে ফ্রিজিয়ান বাছুরগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কালেকশন, দেখেন প্রিয় দর্শক এখানে কালেকশনগুলো পেয়ে যাবেন ফ্রিজিয়ান। এখানে আরো কিছু কালেকশন ওই সঙ্গে দেখাই দিচ্ছি। দেখেন দুটো সাইজ। আর এখানে যদি আপনারা গাবি নিতে চান, এ দেখেন ফ্রিজিয়ান গাবি বাছুর সহ, ঠিক আছে, গাবি এবং বাছুর সহ আপনারা এই গরুগুলো নিতে পারেন। দেখেন সুন্দর সুন্দর গাবি। প্রিয় দর্শক দেখেন সাহেল জাতের। ভাই এটা কত হইলে ছাড়তে পারবেন?
ওরা 95 চাচ্ছি, নিলে কম।
বেচা কিনা দাম কত একটু বলেন তো গাবি বাছুর সহ?
গায়ে বাছুর সহ 90 হলে বিক্রি।
90। তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে, কম বেশি আছে।
অল্প একটু না বেশি থাকবে?
ও অল্প।
অল্প একটু। আচ্ছা এখানে গাভীর আছে, দাঁতে কয়খান আছে?
6 কান।
6 দাঁতের গরু। আচ্ছা বাছুরের বয়স কতদিন?
3 মাস।
3 মাস। দুধ কতটুকু হয়?
ওই 2-3 কেজি করে হয়।
2-3 কেজি। 2-3 কেজি। তাইলে আপনার দাম অ্যাকুরেট দামটা বলেন কত হলে ছাড়তে পারবেন?
85।
75 হয় না? 85, তাই তো? দর্শক 85 কিন্তু সাহেল বাছুর সহ। দুধ কতটুক বললেন? দুধ কতটুক?
3 কেজি। হ্যাঁ, নিয়ে আস।
3 কেজি। 3 কেজি দুধের গরু বাছুর সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 85। প্রিয় দর্শক 85টি পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক এখানে কিন্তু আরও কিছু গাভীর কালেকশন রয়েছে। দেখেন আরও কিছু কিছু কালেকশন রয়েছে, একই জাতের কালেকশন, কুরাস এবং দেশি এবং কুরাসের জাতে, কুরাসের ভিতরে 2-3 প্রকার পেয়ে যাবেন গাভী এবং বাছুর সহ। দেখেন এই গাভীটা দেখেন বড় ধরো। প্রিয় দর্শক দেখেন এটার কি, প্রিয় দর্শক এটা কি আছে বাচ্চা আছে? আচ্ছা কনসেপ্ট, কনসেপ্ট কতদিনের?
ও ডাক ছাড়িয়েছে তাই? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকের কালেকশনগুলো আপনারা দেখলেন এবং জানলেন। তো আপনারা এই গরুগুলো নিতে হলে আপনারা আসবেন জেঠুয়া পশুর হাট, সাতক্ষীরা জেলা। আজকের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা গাভী এবং বাছুর রয়েছে। প্রিয় দর্শক দেখেন গাভী বাছুরটা দেখেন, আরো কিন্তু গাভী বাছুর রয়েছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন আরো কিছু কালেকশন রয়েছে। দেখেন কালেকশনের গরুগুলো রয়েছে প্রিয় দর্শক। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকে কতগুলা কালেকশন আছে আপনার কাছে?
20 দে, 20 দে।
20টি।
হ্যাঁ
আমার দর্শকের জন্য সাশ্রয় মূল্যে থাকবে?
হ্যাঁ থাকবে।
যাক মাশাআল্লাহ। তো আজকের প্রথম লাটের প্রথম গরুটা দেখি চলেন।
এই এই এই
এটা দেখাবেন প্রথম, তাই তো? এটা দাঁতে কয়খান আছে?
চারখান।
4 দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
এই 1 মণ 15 কেজি।
এটা কি কনসেপ্ট নেবে?
হ্যাঁ কনসেপ্ট নেবে শিওর।
শিওর? আচ্ছা, এর কি রানিং কোনো দুধ টুধ হয় এখন?
না এখন দুধ হয়
ও আচ্ছা, যাই হোক, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
33 হলে ছাড়বো।
33।
হ্যাঁ
33-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
না না কত বলার সুযোগ নেই।
লাস্ট 33, তাই তো?
জি
আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো প্রিয় দর্শক, আপনারা 33-এর গরু দেখলেন। এবার পরবর্তী গরুটা লাল, এটা দাঁতে কয়খান আছে?
এই লাল এই চারখান।
4 দাঁতের গরু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাংস কতটুকু হবে?
এই 1 মণ 15 কেজি।
1 কেজি, 1 মণ 15 কেজি।
15 জি।
আচ্ছা, এর কোনো কনসেপ্ট আছে এটা?
না 33।
ও আচ্ছা আচ্ছা, 33, 33। আচ্ছা পরবর্তী গরুটা
এটা আছে 1.5 মণ, এটা লাগবে 37।
1.5 মণ, 37।
জি।
দাঁতে কয়খান আছে?
দাঁতে দুটো।
এগুলো কনসেপ্ট হবে?
না না কমতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গাবিটা
এটা হবে 25।
এটা এটা 25, 25-এর গাবি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 25। জি।
এর মাংস কতটুকু হবে?
এই 1 মণ 5 কেজি।
আচ্ছা, এটা কোনো কনসেপ্ট নাই।
না না
আচ্ছা 23, প্রিয় দর্শক 23-এর গরু দেখতে পাচ্ছেন। এটার মাংস কতটুকু হবে?
এ 1 মণ হবে।
23-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
না না এক রেট।
ও আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এ পরবর্তী আইডিয়া আছে।
আড়ি, আড়ির বাচ্চা, মাংস কতটুকু হবে?
এই আইডিয়া হবে 35 কেজি, দাম 27।
27, 27-এর গরু প্রিয় দর্শক, দাঁতে কয়খান আছে?
জি। হ্যাঁ আবর আবর।
হ্যাঁ আবদ।
জি।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটার দাম আছে 24। আবর বাছুর। হ্যাঁ
24,000-এর গরু প্রিয় দর্শক পেয়ে যাচ্ছেন। এটা কি আড়ি বাছুর।
এ আড়ি বাছুর।
আচ্ছা পরবর্তী গরুটা গাই বাছুর।
পরে গাই বাছুর। টাকা 40।
আচ্ছা, 40,000 টাকা দাম চাচ্ছেন গাই বাছুর।
জি।
দাঁতে কয়খান আছে?
সকাল।
6 দাঁতের গরু, মাংস কতটুকু হইতে পারে?
এ গায়ের গায়ে মাংস হবে এখন 5 কেজি।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুর বয়স বেশি না, 4 মাস।
আচ্ছা, 4 মাস বাছুর সহ একটা একটু ছাড় দিয়ে দামটা বলেন।
40।
লাস্ট, কথা বলার কোনো সুযোগ আছে?
লাস্ট 40। না, এ বকনা আছে।
আচ্ছা, বকনা বাছুর, বকনা বাছুরের বয়স কত?
এই বাছুর দাম হলো, বয়স হলো 5 মাস, 26,000 দাম।
5 মাসের বাচ্চা, কত?
26,000।
26,000।
জি।
এ কি শায়াল জাতের বাচ্চা?
হ্যাঁ
আর একটু কম হবে না?
না, আর কম না।
আচ্ছা, পরবর্তী
পরবর্তী গাই আছে 25।
25-এর। প্রিয় দর্শক, 25-এর গায়ে পাচ্ছেন।
25 হলে।
আচ্ছা, 25 কি ফিক্স দাম?
হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা আজকের কালেকশন দেখলেন। আপনারা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এইগুলা পেয়ে যাবেন। আচ্ছা, সেক্ষেত্রে আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা বলেন।
নাম্বার তো বলি না,
ফোন নাম্বার আচ্ছা আমি বলে দিচ্ছি, 01716374291, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো কিনতে পারেন।
হ্যাঁ নাম্বার বলি।
77 পর্যন্ত দাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কত পিস গরু আছে?
আমার কাছে 9 পিস গরু আছে আজকে।
আমার দর্শকের জন্য
নিয়ে আসছিলাম 14 পিস, বাকি 5 পিস বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, আমার দর্শকের জন্য কি আকর্ষণীয় অফার থাকবে?
অবশ্যই থাকবে, আপনার দর্শকের জন্য অবশ্যই আকর্ষণীয় অফার থাকবে, অবশ্যই অবশ্যই।
আশ্রয় মূল্যে দিতে পারবেন তো? যে গরুগুলো আছে সুস্থ সবল আছে ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, দেখেন গরু দেখেন, সব তরতাজা গরু।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথম লাটের প্রথম বড় গরুতে শুরু করি আমরা, চলেন।
আসেন।
আচ্ছা, দেখেন প্রিয় দর্শক,
গাভী
গাবি দেখেন, এটা দাঁতে কয়খান আছে?
দাঁতে চারখানা।
4 খান। 4 দাঁতের গরু। আচ্ছা, আর বাছুর আছে?
না, বাছুর নেই, বাছুর দেয়নি।
আচ্ছা আচ্ছা, 4 দাঁতের গরু, এটা কনসেপ্ট আছে নাকি?
না, কনসেপ্ট নেই ভাই।
আচ্ছা, এখন কি বাছুর ছিল কিন্তু দুধ হয় এখন কতটুকু করে হয়?
দুধ হয় 4 লিটার হয়।
তাহলে এতে বোঝা গেল যে অলরেডি কনসেপ্ট নেবে, নিয়েছে আগে।
জি।
আচ্ছা, কত হইলে ছাড়বেন এই গাভিটা?
এই গাভীটা 75 হলে ছাড়বো।
75। 75-এর গাভি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
বিশাল বড় গাভী।
আচ্ছা, চাওয়া দাম 75, তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
এখন ভাই সুযোগ আপনার জন্য একবারে বলছিলাম, তারপরে সুযোগ আপনি বলতেছেন আপনার জন্য যান, আপনার দর্শকের জন্য 2000 কম যান।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী বাছুরটা, এটা আড়ি বাছুর।
এটা একটা আড়ি বাচ্চা, বাছুরটা দেখেন আবার বাছুর, কুরাস জাতের হাই কোয়ালিটির বাছুর।
আচ্ছা, কুরাত জাতের এটা। আচ্ছা, এটা আচ্ছা, আপনার বয়স কতদিন হবে?
বয়স হবে 1 বছর।
1 বছর। 1 বছরের বাচ্চা কত চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছিলাম 82,
82। বেচা কিনা দাম
একবার 80 হলে হবে, 80।
80। তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
তার ভিতরে আর ভাই কথা বলার সুযোগ নেই ভাই। এই বাচ্চাটা এমনি হাই কোয়ালিটির বাচ্চা এটা।
না, সেটা ঠিক আছে। দেখ,
যান আপনার জন্য 1000 কম, আরো 1000 যান, যান আরো 1000 কম।
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, কথা বলার সুযোগ আছে এবং ফিক্স দামটা বলা হচ্ছে, দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী বাছুরটা।
এ বাছুরটা দেশি বাচ্চা,
আচ্ছা, দেশি বাচ্চা, বয়স কত?
বয়স 1 বছর,
1 বছর। খামারের জন্য উপযোগী বাছুর প্রিয় দর্শক দেখেন।
উপযুক্ত বাছুর, লম্বা চওড়া সব দিক থেকে বিশাল লম্বা বাছুর।
হ্যাঁ দেখেন প্রিয় দর্শক, খামারের জন্য পালতে পারেন। এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এটা আজকের বাজারে দাম চাচ্ছে 43,000।
43,000। কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আপনার দর্শকের জন্য একবারে 40, 40 দর্শকের জন্য, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা তাদের জন্য 40।
40। যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা।
পরবর্তী গরুটা এটা একটা দেশি কাঁচামাল ছোট বাছুর,
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এটার দাম চাচ্ছে হলো 32।
হ্যাঁ, 32। 30-এর নিচে দাম আছে?
না, এটা আপনার দর্শকের জন্য একবারে 30, 30।
30। আচ্ছা, পরবর্তী গরুটা।
এটা সায়াল জাতের বাছুর, পুরাজ গাবি, শুকনা শুকনা, হ্যাঁ আড়ি বাছুর এটা।
আচ্ছা, শুকনা ফ্রেম। আচ্ছা, এগুলো কি ঘাস ফল সবই খায়?
হ্যাঁ ঘাস খায়, দেখেন আপনি ঘাস ধরলে পরে খাবে, মানে মাথা খারাপ, যা দেবেন তাই খাবে।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
এই বাছুরটা আপনার দাম চাচ্ছি 52, আপনার দর্শকের জন্য একবারে দাম থাকবে 48, 50 50 না 48, আর কম না লাইন নেই ভাই।
আর একটু দাম কমানো যাবে না?
আমি আপনার একবারে বলে দিচ্ছি, বারবার বলা যায় না, একবারে এই জন্যই বলে দিচ্ছি ভাই।
তাই।
হ্যাঁ আপনার দর্শকের জন্য, 50 কোনো ইচ্ছা ছিল না।
আচ্ছা, পরবর্তী গরুটা।
এটা হাই কোয়ালিটির বাছুর ভাই, উঁচা লম্বা দেখবেন।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা।
একটা গাভী আছে,
আচ্ছা, এর বাছুর আছে?
হ্যাঁ বাছুর নেই, তার কাছে
দাঁতে কয় কান আছে? 6 দাঁতের গরু প্রিয় দর্শক। বাছুর নাই।
বাছুর নাই।
মাংস কতটুকু হবে?
এই মাংস হবে 50 কেজি,
50 কেজি। দাম চাচ্ছেন কত?
এর দাম দেবেন 28,500, 28,500 একদম ফ্রি।
হ্যাঁ, 28,500। মানে এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
না 28,500 একবারে, 500 কম দেবেন জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা বাছুর গরু। দাঁতে কয়খান আছে? কত? 8 দাঁত। বাছুরের বয়স কতদিন? 2 মাস। 2 মাসের বাচ্চা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কত হলে ছাড়বেন এটা?
এই বাছুরটা গাই বাছুরটা একবারে যদি নেন 35, 35 ধামাকা অফার,
35। আচ্ছা আচ্ছা, 35-এর গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
35,000 টাকা।
বরাবর করা যায় না 30?
না ভাই,
দেখেন,
তো একটা দুইটা না ভাই, একটা হইলে একটা কথা ছিল, দুইটা।
তারপরে ছোট সাইজের গরু দেখেন যদি করা যায়।
আর 1000 কম আপনার দর্শকের জন্য, আপনার দর্শকের জন্য আর 1000 কম।
আচ্ছা, 34।
হ্যাঁ আপনার পরে আপনার দর্শকের জন্য দাম আছে,
আচ্ছা আচ্ছা, আসেন
একটা আছে দেখেন,
প্রিয় দর্শক, আরো একটা গাভী দেখেন।
একদম ধামাকা অফার।
হ্যাঁ আসেন আসেন।
আগেটা।
গরুটা দেখেন, কালো গরু।
আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
এটা একবারে যদি নেন 26.5, একদম মাগনা 26.5।
26.5, 26.5। বয়স কত?
এর বয়স 8 দাঁত, মাংস আপনার 46 কেজি মতো।
মাংস কত টাকা লোক আছে? 46। বরাবর 26 25 দেওয়া যাবে না?
না ভাই 26 করলাম দাম, 26।
আচ্ছা, 26-এর গরু দেখতে পাচ্ছেন।
আপনার দর্শকের ফোন দিলে তো
আচ্ছা, আর
গরু কিনা গরু।
গাভী বাছুর আছে এখানে। এটা এটা কত দিয়েছে?
এটা যদি নেন একবারে দাম হবে 40,000।
40,000।
41 গেলে না 40।
35 হবে না? 35।
না ভাই না,
হ্যাঁ,
বাচ্চাটা দেখেন আপনি।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
5000। আচ্ছা।